দিতে পারতেন না, মানে কতদিন ধরে নাকের ড্রপ ছাড়া চলতে পারতেন না?
2-3 বছর।
3-4 বছর না? ওকে, আমার কাছে আসছেন 14 দিন আগে, তাই না?
হ্যাঁ।
যে মানুষটা ড্রপ ছাড়া কোথাও যেত না, ঠিক আছে? এই যে 14 দিন আগে আমার কাছে আসছেন, ওই দিন ড্রপ নিয়ে আসছেন না? ওকে, আজকে হচ্ছে 15 দিন, তাই না? একবার ড্রপ দেওয়া লাগছে?
না।
হ্যাঁ, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের দেখেন অনেক রুগী আছে ড্রপ ছাড়া চলতেই পারে না, নাকের ড্রপ দিতেই হয়। যখনই কোথাও যাই নাকের ড্রপ নিয়ে যাই, নাকের ড্রপ যতক্ষণ দেয় নাক খোলা, নাকের ড্রপ বন্ধ, নাকটা বন্ধ হয়ে যায়। আপনার এই রোগটা ছিল না আপু?
হ্যাঁ।
ওকে, আজকে আমি নাকটা দেখাবো। দেখেন একদম নর্মাল হয়ে গেছে। দেখেন, দেখছেন, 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 হ্যাঁ দেখছেন, হ্যাঁ ওকে, একদম নর্মাল হয়ে গেছে। কত বড় গ্যাপ দেখছেন? হ্যাঁ, কত বড় গ্যাপ দেখছেন? এই যে গত 15 দিন আপনার কোনো ড্রপ দেওয়া লাগছে?
না।
ওকে, আমাদের আসলে আমরা নিয়মকানুন কিছু রোগীদের নিয়মকানুন শিখিয়ে দিই, কিছু ওষুধ দিই, কমপ্লিট ভালো হয়ে যায়। এবং এই রোগীর জন্য আপনার কোনো অপারেশন লাগছে? খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ।
Okay, thank you, thank you.